ভারত বারবার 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 কত ধরনের মিন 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 সাংবাদিক দিয়ে উস্কানি দিচ্ছে, কত ধরনের মিথ্যাচার যে আসছে এ দেশ নিয়ে, এটা দখল নেবে, ওটা দখল নেবে, এই করবে সেই করবে। শোনো, মুসলমান মরণকে তৌফা মনে করে, হাদিয়া মনে করে, এদেরকে মৃত্যুর ভয় দেখায়ও না। সাহস থাকলে সীমান্ত খুলে দাও, হয় আমরা যাই বা তোমরা আসো, খেলা মুখোমুখি হোক। কথা বলেন ঠিক কিনা? এরা আবু বকরের জাতি, ওমরের জাতি, খালিদ বিন ওয়ালিদের জাতি। এরা গর্জে উঠতে জানে, জিহাদ করতে জানে, ভয় মুসলমানকে দেখায় না, ঠিক কিনা মুসলমান? এটাও কিন্তু ইমানের একটা পার্ট। নিজের অধিকার সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো সময় নিজেকে বিলিয়ে দেওয়া, বিসর্জন দেওয়া। সাহাবী আব্দুল্লাহ জুলবাজাদাইন কিভাবে নিজেকে উৎসর্গ করেছে। এই যুবক, এই মুরব্বী ভাইয়েরা আমার, বিরাশি বছর চল্লিশ বছর হয়ে গেল, কি জবাবটা আল্লাহর কাছে দেবেন? সারা পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে, ফিলিস্তিনে, সিরিয়ায়, ইয়ামানে, বাংলাদেশে, ওই হিন্দে, কাশ্মীরে, চারিদিকে মুসলমান আজকে নির্যাতিত, ঠিক কিনা? কেন মুসলমান মার খাবে না? মার খাবে না কেন আপনি বলেন? নবীজি বলছেন আমার উম্মত এই মুসলমান মুসলমানরা পাঁচটা কারণে মার খাবে। কয়টা? শুরুতে হাদিস বলেছি, ইদাস্তাহাল্লাত উম্মতি খামসান ফালাইহিমুদ দিমার। কেন মুসলমান মার খাবে না? আল্লাহর নবী বলছেন এক নম্বর, ইদা দহরাত তালাউন, অভিশাপের মাত্রা যখন বেড়ে যাবে, ভাই ভাইকে ক্ষমা করে না, বোন বোনকে ক্ষমা করে না, মা সন্তানকে ক্ষমা করে না, সন্তান মাকে অভিশাপ দেয়, মা সন্তানকে অভিশাপ দেয়, বোন বোনকে অভিশাপ দেয়। এই মুহূর্তে চলতেছে একটা অভিশাপের খেলা, কেউ কাউকে ছাড় দিতে রাজি না, এই জামানায় পৌঁছেছে, ঠিক কেনা ভাইরা আমার? বাপ মারা যায়, সন্তান সম্পদ নিয়ে ঝামেলা, বাপের জানাজাতে অনেকে যায় না, আছে না? কেন মার খাবে না? পৃথিবীর বুকে সুখী যদি হইতে চান তাহলে মানুষকে ক্ষমা করা শেখেন, ভালোবাসা শেখেন। এই পৃথিবীর বুকে যে যত মানুষকে ক্ষমা করতে পারে এ মানুষগুলো তত বেশি হ্যাপি। ক্ষমার গুণ এটা আল্লাহ তাআলা সবাইকে দেন না, যারা আসল মুমিন তাদেরকে আল্লাহ তাআলা দেন। আল্লাহু আকবার বলেন। দুই নাম্বার, মুসলমান কেন মার খাচ্ছে? ওলাবিসুল হারির, চিকন চাকন পোশাক পরিধান করা শুরু করবে মুসলমান। আজকে দেখেন নিসা উন আরিয়াত, নবীজি বলেছেন হাদিসের মধ্যে কিয়ামতের আগে এমন কিছু নারী বাহির হবে যে নারীরা ওপরে পোশাক পরবে, ভেতরের আকার আকৃতি বোঝা যাবে। আজকের জামানা চলতেছে সেই জামানা, ঠিক কিনা?
এই যে মোটা পোশাক যেগুলো পরে আইছেন আপনারা, ও পর্দার লাগে না, ও বুঝি ও ঠান্ডার লাগে পরে আইছেন। কথা কন না কেন? নবীজি বলছেন কি, উটের পিঠের মতো খোপা পরা শুরু করবে। খোপা খোপা যেগুলো হিজাব করে না, এগুলো তো করেই। হিজাব বলে কিছু মহিলা এরকম চুক্কা করে খোপা বান্ধিয়ে রাখে, মুখে আটা ময়দা সুজি মারে দেড় কেজি। একদিকে করলা হিজাব, অন্যদিকে তুমি বোরকা লাগাইলা, হিজাব করলা, এ মানে ফ্যাশন করলা, কিসের পর্দা? এগুলো ফাইজলামি, ঠিক কিনা? পুরুষদেরকে বলবো, এই যে এখন নবীজি বলছেন ওয়ালা বিসুল হারির, চিকন চাকন পোশাক পরাই নিষেধ করেছেন। আর এই জামানা চলতেছে সেই জামানা, কিছু প্যান্ট বাইর হইছে, বাপের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে যায়, যায় বদমাস ছেঁড়া ফাটা প্যান্ট কিনে নিয়ে আসে, রং চটা প্যান্ট কিনে নিয়ে আসে, ঠিক কিনা? হ্যাঁ, টিকটক প্যান্ট। হ্যাঁ, মুরব্বীদেরকে বলবো, এরকম ছেঁড়া ফাটা প্যান্ট যদি কোনো যুবকের পায়ে বা গায়ে দেখেন, ওর ওই ছেঁড়া অংশটারে একেবারে মনে করেন জামা দিয়ে ঘষে আগুনে জ্বালায় দিবেন, ঠিক কিনা ভাইরা? বা ওরে ভাই, ছাগলে কি মুতছে মাথার উপরে? হ্যাঁ, ছেঁড়া আবার ফ্যাশন হয় কিভাবে? ও আপনাদের এলাকায় একজনও নাই, সব আল্লাহর ওলি আছে না নাই? তিস্তা ব্যারেজের ওখানে দেখা যায় মাঝে মাঝে হাফ প্যান্ট পরে পালসার হুন্ডা নিয়ে ঘুরতেছে, প্যান্ট হাফ প্যান্ট, ভাব সব এরকম। গত রাতে উনি অস্ট্রেলিয়া থেকে আইছেন। কথা কন না কেন? পুরুষের জন্য হাঁটু পর্যন্ত ঢেকে রাখা এটা ফরজ না সুন্নত? কি এ তো মাশাআল্লাহ আপনারাই মাসালা জানেন। তো ফরজ অংশ আপনি খুলে রাখা যদি নামাজে যান, নামাজ হবে না। চিকন চাকন পোশাক কোনো যুবক পরতে পারে না। ও প্রিয় ভাইয়ের আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াস্তাহিল্লুনাল হাইরা ওয়াল হারিরা, আমার উম্মতের মধ্যে জেনা ব্যভিচারকে অনেকে হালাল মনে করবে। আজকে দেখেন তেত্রিশ বছর চৌত্রিশ বছর হয়ে যায় ছেলে মেয়েদের, অনেক বাপ মা বিয়ে দিতে চায় না, কয় আগে নিজের পায়ে দাঁড়া, নিজের পায়ে দাঁড়া। ও দাঁড়াইতে দাঁড়াইতে দাঁত গেছে গা পুড়িয়া গেছে গা বুড়িয়া হয়ে, ঠিক কেনা? কেন বলে যে আপনার ছেলেকে তো দেখলাম অমুক জায়গায় এক মেয়ে নিয়ে ঘুরতেছে, আবার এরকম কথা বলে যে এই বয়স একটু একটু করেই। কথা কন না কেন? আছে না নাই? গর্বের সাথে পরিচয় করা যায়, হুজুর আমার জিএফ, আমার জিএফ, আমার গার্লফ্রেন্ড। কাজিনের সামনে, চাচাতো ভাইয়ের সামনে বলে, দোস্ত আমার গার্লফ্রেন্ড দেখ কি সুন্দর, একেবারে অমুকের মতো, তোর মাথায় ঠাডা পড়বে বদমাইশ, ঠিক কেনা? অনেক মেয়েরা বলে যে আমার গার্লফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড হচ্ছে চারটা। আমার বয়ফ্রেন্ড কয়টা? বিয়ের আগে এগুলা করবি, আর বিয়ের পরে হুজুরের পাশে খালি পানি পড়া নিয়ে ঘুরবি। হুজুর বউ তো ভালোবাসে না, দেখতেই পারে না। বউ কয় হুজুর জামাই তো দেখতেই পারে না, দেখবে কিভাবে, আগে করছো কা কাম।
ভালো বউ যদি পাইতে চাও নিজে আগে ভালো হও, ঠিক কিনা? সারা জীবন প্রেম করে সেঞ্চুরি করবা আর বিয়ার সময় খুঁজবা রাবিয়া বসরি। হ্যাঁ, এত সোজা না রাবিয়া বসরি পাওয়া, তোর কপালে হিরো আলমের বউ আছে, ঠিক কিনা? নিজে সৎ হন তাহলে ভালো বউ পাবেন, নিজে সৎ না হয়ে কখনো ভালো বউ আশা করা যায় না, ঠিক কিনা ভাইরা আমার? আর এখনকার বাপরাও যেন কেমন হয়ে গেছে, মেয়ে বিয়ে দিবে, ছেলে নামাজ পড়ে কিনা, রোজা করে কিনা, দিন ফলো করে কিনা এগুলো দেখে না। ছেলে দিন ফলো করে কিনা এগুলো দেখে না, দেখে ছেলে করে ডাকি। যদি শুনছে সরকারি চাকরি, ও দাঁত দুইটা না থাক সমস্যা নাই, ল্যাংড়া হোক লুলা হোক সমস্যা নাই, কথা কন না কেন? কেন রে ভাই? এই তাকান, শিক্ষিত মানুষ আপনারা এখানে অনেকে বসে আছেন। গত এক বছরে ঢাকা সিটির মধ্যে তালাকের আবেদন পড়েছে, মানে প্রতি বছর এভারেজে ছাপ্পান্ন থেকে আটান্ন হাজার তালাকের আবেদন পড়তেছে ঢাকা সিটি, উত্তর এবং দক্ষিণ মিলে। একটা জাতীয় দৈনিক আমি দেখলাম, ছাপ্পান্ন থেকে আটান্ন হাজার তালাকের আবেদন পড়তেছে, যেখানে একাশি পার্সেন্ট তালাক। আগে তালাক দিত ছেলেরা, এখন তালাক দেয় মেয়েরা। উননব্বই পার্সেন্ট তালাকের কারণ হচ্ছে পরক্রিয়া। কারণটা কি? ছেলেও শিক্ষিত হচ্ছে, মেয়েও শিক্ষিত হচ্ছে। ভাই, শিক্ষিত হওয়া দোষের কিছু না, কিন্তু হেডমলা হওয়া দোষের কিছু। আগকার জামানায় এই যে মুরব্বীরা বউকে ধমক দিলে দরজা লাগায় বসে থাকতো, কয় জামালের বাপের মাথা গরম, এখন বাইরে হওয়া যাবে না। আর এখন একটু ধমক দিয়ে আপনারা ধু ঘুষি মারবে, দিয়ে বলবে আই খেলা হবে। কথা কন না কেন? অনেকে বসে রয়েছে বউয়ের মায়ের খায়, স্বীকার করে না। মহিলা প্যান্ডেল আসেনি? হ্যাঁ, তা আমার তো বাইরে হইতে দিবে না, পরে মারা শুরু করবো। এ তাকান, কোন স্ত্রী যদি স্বামীর গায়ে হাত তুলে, ওই স্ত্রী জাহান্নামী, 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 ঠিক না? কারণ আল্লাহ রসুল বলেছেন ওয়া আতাআত বালাহা, হাদিসের ভাষা, যে স্ত্রীরা স্বামীর আনুগত্য করবে, স্ত্রীরা স্বামীকে সম্মান ইজ্জত করবে। এটা তো গেল হচ্ছে স্ত্রীর মারার কথা। এখানে অনেক আল্লাহর ওলি বসে রয়েছে, বাড়িতে ঢুকে দারোগার মতো সকাল বিকাল পাঁচ ওয়াক্ত বউকে পিটায়। এরা তো ফরফরায় জান্নাতে চলে যাবে নাকি? তুই জান্নাতের গন্ধও পাবি না বদমাইশ, ঠিক না? কেন হুজুর কেন? আপনি বাইরের জালেম দেখেন, ঘরের জালেমটারে দেখেন না? কারণে অকারণে কিছু আছে লোক বউকে পিটায়। খবরদার, বউকে পিটাবেন না। আবারও বলি, স্ত্রী হচ্ছে ভালোবাসার জিনিস। মনোযোগ দিয়ে কথাগুলো চলেন। আপনি আপনার শ্বশুর রিক্সা চালক হতে পারে, আপনার শ্বশুর ভ্যান চালক হতে পারে, মনে রাখবেন প্রত্যেকটা মেয়ে তার বাবার রাজ্যের রাজকন্যার মতোই। হতে পারে মেয়েটা কালো, হতে পারে মেয়েটা খাটো, হতে পারে মেয়েটা মোটা। খবরদার কখনো বউকে মারবেন না। আপনি কারে মারতেছেন? যে মেয়েটাকে মারতেছেন এটা কারো মেয়ে, যে মেয়েটাকে মারতেছেন এই মেয়েটা কিন্তু আপনার সন্তানের মা।
বুঝছেন? এটা কিন্তু আপনার সন্তানের মা। দুই দিন মারবেন, তিন দিন মারবেন, চতুর্থ দিন সন্তান কিন্তু গর্জে উঠবে, আমার বাবার তো চরিত্র খারাপ, খালি আমার জন্মদাত্রী মাকে মারে। স্বাভাবিক, আমার সামনে আমার মাকে মারলে তো কলিজা আগুন জ্বলবেই। আপনি যারা মারতেছেন কারো বোন, শুনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘরের মধ্যে ঢুকতেছেন, আম্মা জান আয়েশা গ্লাসে কি যেন খাচ্ছে। নবীজি বলছেন, আয়েশা গ্লাসে কি? ইয়া রাসূলুল্লাহ একটু পানি পান করছি। আমার জন্য একটু রেখো। আম্মা জান আয়েশা বলছে, এই গ্লাসেরই? কয় হ্যাঁ। নবীজি ঘর থেকে বের হয়ে বললেন, আয়েশা গ্লাসটা কোথায়? কয় ইয়া রাসূলুল্লাহ এই যে গ্লাস। কয় মুখটা কোথায় লাগাইছি না? আল্লাহ নবীকে দেখায় দিল, এই জায়গায় মুখটা লাগাইছি। নবীজি ঠিক ওই জায়গাটায় মুখটা লাগায় পানি পান করছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যুবকদেরকে বলি, ইয়াস্তাহিল্লুন আল হিরা ওয়াল হারিরা, কেন মুসলমান মার খাচ্ছে? এই যে প্রেম জেনা, এটা সহজ হয়ে গেছে ভাই। আগে মানুষ লজ্জা করতো প্রেম করতে, একটা মেয়ের সাথে দেখা করতে কপাল ঘামে যাইতো, কাঁপতো থরথর থরথর করে ভয়ে, যে আল্লাহ কেমনে একটা মেয়ের সাথে কথা বলি। আর এখন মহিলার কণ্ঠ ফেসবুকে পারলে, এক্সকিউজ মি আপি, আপনার নম্বরটা পেতে পারি? কিছু জালেম আছে না নাই? জোরে বলেন। এখন বুড়া না বুড়ি ওর দেখার টাইম নাই। এক্সকিউজ মি আপি, আপনার নাম্বারটা পেতে পারি? ওরে ভাই, এগুলো নবীজির আখলাক ছিল না, নবীজি এগুলো আমাদেরকে শেখায় নাই। বাপ মাদেরকে বলবো, ছেলে মেয়ে যত দ্রুত পারেন বিয়ে করায় দেন, বিয়ের পথ সহজ করবেন, জেনার পথ অটো বন্ধ হয়ে যাবে, ঠিক কেনা? দেখছেন দেখছেন, আল্লাহ তোর যেন কালকে বিয়ের ব্যবস্থা করে। আমিন কন, জোরে কন। ঠিক আছে, সারাদিন বাড়িতে বিয়ের ওয়াজ ছেড়ে রাখবা যুবকরা, বাপ বুঝুক যে আমার ছেলের বিয়ের দরকার আছে। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। তাহলে দুই নাম্বার কারণ হচ্ছে কি, চিকন চাকন পোশাক পরিধান করা শুরু করবে মুসলমান।